নমস্কার, Kanon's ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটি রেসিপি দেখাবো, আর রেসিপিটি হলো ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছের ঝাল তৈরি করার জন্য সবার আগে লাগছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ আমি রান্না করব আলু দিয়ে, তাই টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি কিছু কাঁচামরিচ। প্রথমেই ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এদিকে অন্য একটি বাটিতে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিলাম। সুন্দরভাবে পেস্টটি করে নিচ্ছি যাতে কোনো মশলা শুকনো গুঁড়া না থাকে। এরপর লবণ হলুদ মাখানো মাছগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি। প্রত্যেকটা ট্যাংরা মাছের পেটে ডিম ভরা ছিল। এখন যেহেতু বর্ষাকাল, তাই অনেক সুন্দর সুন্দর ট্যাংরা মাছ পাওয়া যায়। এবার আগে থেকে টুকরো করে রাখা আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম লবণ হলুদ মাখিয়ে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলের ভিতর দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে ভেজে রাখা আলু আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর সাথে আগের পেস্ট করে রাখা মশলা। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর জলের ভিতর দিয়ে নিলাম লবণ আর হলুদ। এরপর ঝোল ফুটতে শুরু করলে একে একে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দেব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপর অল্প সময়ের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা খুলে নামিয়ে ফেললাম ট্যাংরা মাছের ঝাল। খুবই সাধারণ ঘরোয়া এই ট্যাংরা মাছের ঝাল একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ। এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।